হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Sharmin's blog. তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো পার্লারে দেখুন ড্রেসও বিক্রি করা হয়, এই যে অনেকগুলি ড্রেস। আর ঈদের সময় কেনাকাটা করতে সবারই ভালো লাগে, আর কেউ কেনাকাটা না করলেও দেখতেও ভালো লাগে। মানে মোট কথা ড্রেস দেখতে কার না ভালো লাগে। তাই আমি একটি ভিডিও বানিয়ে ফেললাম যে সবার উদ্দেশ্যে, যে অনেক আছে দেখতেও ভালোবাসেন, তাই আপনাদের উদ্দেশ্যে, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি একটা ভিডিও তৈরি করে ফেললাম যে এখানে কি কি কালেকশন আছে, ড্রেসগুলি মানে আপনারা চিনেন কিনা। জমজম কটন আছে এখানে, তারপরে লোনের ভিতরে আছে, তারপরে আপনার আসলে ড্রেসের তো অনেক নাম, আমার এত মনে থাকে না, আপনারা দেখলেই বুঝবেন। তারপরে জামদামির মধ্যেও আছে। হুম না, ড্রেসগুলি হাই কোয়ালিটি, খুব ভালো। এগুলো তো ডিজিটাল প্রিন্ট, এগুলো কিছুই হবে না। আসলে ড্রেসগুলো অনেক সুন্দর। আসলে আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। এখানে অনেক ড্রেস ছিল, আমি কিছু কিছু ড্রেস ওই ভাবি দেখাইতেছিল, আমি একটু শ্যুট করে নিলাম। অনেক ড্রেস ছিল, অনেক। এই যে এই ড্রেসটা তো অনেক সুন্দর, এগুলোর দামও আবার অনেক সুন্দর, আসলে অনেক বেশি দাম। যে এই ড্রেসগুলি এত সফট, এত পরিমাণে সফট, ওড়নাটা মনে হয় যে একেবারে হাতের মুঠোয় চলে আসবে, অনেক সুন্দর। তো এই ড্রেসের মধ্যে যদি আপনারা নিতে চান অবশ্যই দেয়া যাবে, সমস্যা নাই, বা এসেও নিতে পারেন যারা কাছাকাছি আছেন। এই যে আমার মেয়েটা, এই ড্রেসটা অসম্ভব সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর লাগে। বেশিরভাগ আমার কাছে ওড়নাটা বেশি ভালো লাগে। এই যে এটার পেছনের সাইডটাও কাজ করা, পেছনের সাইডেও কাজ করা। এই যে এটা ব্যাক পার্ট, পিছনের সাইডটাও অনেক সুন্দর।
যে পিছনেও কাজ করা। আসলে কোনটা রেখে কোনটা নিব, মানে খুবই সুন্দর লাগে দেখলে। মেয়েরা তো ড্রেসের প্রতি আকর্ষণ বেশি, কারণ ড্রেস দেখলেই, কিন্তু আমার ওরকম না, আমার আকর্ষণ হয় মানে দেখতে ভালো লাগে। আমার আবার কেনার চেয়ে দেখতে ভালো লাগে কোন ড্রেসটা কেমন, দেখলে কিনে ফেলতে হবে এরকম না, মানে দেখতে ভালো লাগে জাস্ট। এটা হচ্ছে চিকেন, চিকেনের মধ্যে হার্ডওয়ার্ক করা না কি বলে ওইগুলোর মধ্যে। এই ড্রেসগুলিও সুন্দর, এই ড্রেসগুলো অনেক সফট, এই যে এগুলো পরতে অনেক আরাম। আর এগুলোর ওড়নাগুলি তো এটা এখন এবার ঈদে মানে এই হার্ডওয়ার্কের কাজ করা ড্রেসগুলি এখন এবার লেটেস্ট, মানে থ্রি পিসের মধ্যে আর কি, যারা আর কি সফট কটন পছন্দ করেন তাদের জন্য আর কি খুবই ভালো। এই যে এটা ওড়নাটা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।